আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার যে ধন সম্পদ দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মান সম্মান দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আপনার মর্যাদা দিয়েছেন, যে জ্ঞান দিয়েছেন, এই যে জ্ঞান পুরো সবগুলো হচ্ছে রিজিকের অন্তর্ভুক্ত। আর মুখ্য যে বিষয় সেটা হচ্ছে খাবার। আমরা রিজিক বলতে আসলে কি বুঝি এবং রিজিকের প্রয়োজনীয়তা কতটুকু? সম্মানিত উপস্থিতি, আমরা রিজিক বলতে মুখ্য যে বিষয় সেটা জেনে থাকি যে আপনার আমার খাবার, যেটা আপনি আমি খেয়ে থাকি। কিন্তু আসলেই এটা শুধু মুখ্য বিষয় যে খাবার, কিন্তু শুধু যে খাবার এটা শুধু রিজিকের অন্তর্ভুক্ত না। রিজিকের অন্তর্ভুক্তের মধ্যে রয়েছে আপনার আমার সম্মান, আপনার আমার মর্যাদা, আপনার আমার সম্পদ, আপনার আমার ইলিম, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রদত্ত যে নিয়ামতগুলো রয়েছে, এই সব নিয়ামতগুলো হচ্ছে রিজিকের অন্তর্ভুক্ত। আমি আবারও বলছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমার যে ধন সম্পদ দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মান সম্মান দিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আপনার মর্যাদা দিয়েছেন, যে জ্ঞান দিয়েছেন, এই যে জ্ঞান পুরো সবগুলো হচ্ছে রিজিকের অন্তর্ভুক্ত। আর মুখ্য যে বিষয় সেটা হচ্ছে খাবার। সম্মানিত উপস্থিতি, আর আমাদের বর্তমান সময়ে এই রিজিক সম্পর্কে সুস্পষ্ট ধারণা না থাকার কারণে আজকে আপনি আমি পদে পদে লাঞ্ছিত হচ্ছি দুনিয়ার মোহে পড়ে। আজকে দুনিয়ার মোহে পড়ে ইহকালও হারাচ্ছি, পরকালও হারাচ্ছি, শুধুমাত্র একটি জিনিসের বিষয় তাকিয়ে, সেটা হচ্ছে আপনার আমার রিজিক। সম্মানিত উপস্থিতি।